মহালছড়িতে বৈসাবি ফুটবল টুর্ণামেন্ট সিজন টু এর শুভ উদ্বোধন। মহালছড়ি প্রতিনিধি শফিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পার্বত্য অঞ্চলে বসবাসরত পাহাড়ি জনগোষ্ঠীর সবচেয়ে বড় উৎসব বৈশাখী আগমন উপলক্ষে মহালছড়িতে উদ্বোধন হয়েছে বৈসাবি ফুটবল টুর্ণামেন্ট দু হাজার পঁচিশ সিজন টু। মঙ্গলবার তিন ঘটিকায় মহালছড়ি সরকারি কলেজ মাঠে জাতীয় সঙ্গীত পরিবেশন, মারমা গানের সাথে নৃত্য পরিবেশন, কবুতর অবমুক্ত, বাজিয়ে ফুটিয়ে খেলার উদ্বোধন করেন মহালছড়ি জোনের মেজর সানিউল সানি পিএসসি।
সকলকে অনুরোধ করব যেন এই কম্পিটিশনটাকে আমরা টিম স্পিরিটের মাধ্যমে খেলে এখান থেকে আমরা সুন্দর একটা ফলাফল অর্জন করতে পারি এবং এটা যেন আমাদের নিজেদের মধ্যে যে সম্পর্কটা আছে সেই সম্পর্ককে আরো দৃঢ় করে।
এ সময় বিশেষ অতিথি ছিলেন মহালছড়ি থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, থলিপাড়া মৌজা হেডম্যান বাবু কালাচাঁদ চৌধুরী, বাজার চৌধুরী, মংসুপ্রু চৌধুরী প্রমুখ। পাহাড়ে বসবাসরত চাকমা, মারমা, ত্রিপুরাদের তিনটি উৎসব বৈসু, সাংগ্রাই, বিজুকে একসাথে বৈশাখী বলা হয়। এই বৈশাখী উৎসবে মাতোয়ারা হয়েছে পাহাড়ের সকল সম্প্রদায়। বৈসাবি ফুটবল টুর্ণামেন্ট দু হাজার পঁচিশ সিজন টু এর আয়োজন করেছে অংমাং ক্লাব। থলিপাড়া মহালছড়ি সার্বিক তত্ত্বাবধানে রয়েছে অং শাহ প্রুং মারমা সূর্য এবং থুই শাহ প্রুং মারমা।